আসসালামু আলাইকুম, eid মুবারক সবাইকে। কেমন আছেন সবাই, কি অবস্থা সবাই, ঈদের দিনটা সবার কেমন কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজকে আমি চলে আসছি ঈদের দিনের ভিডিও নিয়ে। আসলে আমি ভিডিওটা করছি যেহেতু ঈদের দিন, আর ভয়েস দিচ্ছি হচ্ছে আজকে ঈদের পরের দিন। ফজরের নামাজের পরে কিন্তু খুব সকালে আমি রান্নাঘরে চলে আসছি। আর হচ্ছে আগের দিন রাত্রে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছু রেডি করে রাখছিলাম, আর মশলা তো আগেই আমি রেডি করে রাখছিলাম, তো এগুলো সব বের করে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে দুধের বোতল হচ্ছে ফ্রিজ থেকে বের করে রাখছিলাম আগের দিন রাত্রে। আর এখন হচ্ছে সব কিছু মানে আগের দিন রাত্রে যেহেতু বের করে রাখছি, যেন সারা রাত মানে দুধের বরফটা আর কি কেটে দেবে, আর সকালে যেন আমি সেমাইটা রান্না করতে পারি খুব সহজে। আর এদিকে হচ্ছে ফ্রিজ থেকে মশলাগুলো সকাল সকালেই বের করে নিলাম। আর তারপর এদিকে কিন্তু আমি এই যে দুধ কিন্তু ঢেলে নিচ্ছি হচ্ছে সেমাই রান্না করার জন্য। যেভাবে গ্রাম বাড়িতে রান্না করে আমি সেভাবে, যেহেতু আমি গ্রামে থাকি, এটা কিন্তু আমার গ্রামের ভিডিও, তো আমি যেহেতু গ্যাসের চুলায় রান্না করব, তো রান্নার ক্ষেত্রে আসলে মাটির চুলায় রান্নাটা করলে আরও বেশি মজা হয়। তো আমি আমার সুবিধার্থে হচ্ছে আমি গ্যাসের চুলাতে আর কি রান্না করি বেশিরভাগ টাইমটাই। তো এই যে আমি কিন্তু এখন সেমাইটা রান্না করার জন্য সেমাইটা কিন্তু একটু ভেজে নিচ্ছি, কারণ সেমাইটা রান্না করলে সেমাই স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। যেহেতু প্যাকেটের সেমাই এটা কিন্তু হালকা ভাজা থাকেই, তারপরও আমি একটু আর একটু করে মানে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে লাচ্ছা সেমাইটা কিন্তু ঢেলে দিচ্ছি, এর মধ্যে আর কি দুধটা জাল করে দেবো। তো দুধ আমি প্রায় একসঙ্গে জাল দিচ্ছি, দুই ধরনের সেমাইটা একসঙ্গে খুব সহজেই রান্না হয়ে যাবে। তো এইদিকে কিন্তু আমার সেমাইটা রান্না করা হয়েছে লাচ্ছা সেমাই, আর অন্যদিকে কিন্তু এই সেমাইটাও রান্না করা হয়েছে। আর এইদিকে কিন্তু আমার মেয়েরা রেডি হয়ে গেছে। অবশ্য আমি রান্না কিছুটা কমপ্লিট করে তারপর হচ্ছে আমি ওদেরকে রেডি করাইছি, আর একটু একটু রান্না বাকি ছিল অবশ্য, তো ওদেরকে রেডি করে মানে ওদেরকে ছেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা আমি কমপ্লিট করব। তো যাই হোক, ওরা কিন্তু খুব খুশি সঙ্গে বাইরে একটু ঘুরতে চলে গেল। আসলে বাচ্চারা তো সকালে একটু বেরোতে খুবই পছন্দ করে ঈদের সময় আর কি। তো আমি অন্যদিকে কিন্তু অন্য অন্য রান্নাগুলো করে নিলাম। আর এখানে হচ্ছে পোলাও রান্না করছি, পেঁয়াজ বেরেস্তা আর খিচুড়ি, সকালে আর কি খিচুড়ি মাংস সবই আর কি করা হয়েছে। তো যাই হোক, এরপরে কিন্তু বিকেলে একটু চলে আসছি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরার জন্য। মানে এখানে হচ্ছে থানা শহর আর কি, পাশে ছোটোখাটো একটা পার্ক আছে, তো সেই পার্কে আর কি চলে আসছিলাম মেয়েদেরকে নিয়ে। আসলে ঘোরার জায়গা বলতে গ্রামে আর কোথায় বা যাওয়া যায়, তো একটু মানে সাইডে শহরের দিকে আসলে হয়তো অনেক জায়গায় আর কি ঘোরাফেরা করা যায়। তো এই জন্য বাচ্চাদেরকে নিয়ে একটু এখানে আসলাম, যেহেতু ছোটোখাটো জায়গার মধ্যে একটা পার্ক, তো গ্রামের কাছাকাছি জায়গা বলতে আর কি এই জায়গাটুকুই আর কি মানুষ বেশিরভাগই ঘুরতে আসে। তো যেহেতু ভিড় খুব, এই জন্য আর কি, আর গরমও পড়ছিল খুব, তো খুব বেশি সময় আর কি থাকিনি, অল্প একটু ঘোরাফেরা করে চলে আসছি। আর অনেক ভিড় যেহেতু এখানে আর বেশি সময় আর থাকতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, আসলে গ্রামের ঈদ আমরা যেভাবে ঈদটা মানে খুশির দিন, যেহেতু সবার জন্য খুব আনন্দ খুশির দিন, তো আমরা যেভাবে ঈদটা করলাম, ঈদের দিনটা যেভাবে কাটালাম সেটাই আর কি ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছোটোবেলার ঈদগুলোর কথা তো আমাদের মনে পড়ে, যেহেতু আমরা এখন আর সেই ছোটোবেলার দিনটা আর ফিরে পাবো না। বাচ্চাদের আনন্দ, আমাদের বাচ্চাদের আনন্দটা দেখেই হচ্ছে আমাদের ভালো লাগে, আর আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। তো ওদের খুশি দেখলে পরে আমাদের নিজের কাছেই অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। মানে ঈদের আনন্দটা কিন্তু ওদেরকে দেখেই আমরা অনেক পাই। তো যাই হোক, এখানে হচ্ছে ফুচকা খেতে বসে গেছে আমার দুই মেয়ে। তো মেয়েকে জিজ্ঞাসা করছিলাম ফুচকাটা কেমন হয়েছে। আর অন্যদিকে কিন্তু এই যে ঘোরাফেরা তো অনেক হলো, মানে যতটুকু সময় থাকছে এটাই অনেক। এখন হচ্ছে বাইরের দিকে ফিরে চলে যাচ্ছি। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।